নমস্কার, আমাদের বহরমপুর পাসপোর্ট অফিসের সামনে থেকে AR মোটরসের পক্ষ থেকে একটা নতুন ভিডিও। দাদারা মালদা থেকে এসছে, গাড়িটা আমাদের AR মোটরসের পক্ষ থেকে গাড়িটা আসে। যাই হোক, আজকে গাড়ি ডেলিভারি নিচ্ছে দাদারা, একদিন দেখে গিয়েছিল, তো ওনাদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, কিভাবে এসছে, কিভাবে গাড়িটা নিচ্ছে, কাগজপাতি কি পেয়েছে না পেয়েছে সব কিছুই আমরা বলবো, জিজ্ঞেস করবো আর কি। হ্যাঁ দাদা, আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি আমাদের মালদা।
আচ্ছা, আপনারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করলেন?
ইউটিউব চ্যানেল থেকে।
আচ্ছা, তো গাড়িটা আপনারা এই কদিন এসছেন এখানে এই গাড়িটার বিষয়ে?
দুদিন।
একদিন এসে অ্যাডভান্স করে গেছেন?
একদিন এসে এক্সাম করে যাচ্ছে, আজকে নিয়ে গেলাম।
আচ্ছা, এমনি গাড়ির সব কন্ডিশন ঠিক আছে গাড়ির?
ঠিক আছে।
কাগজপাতি আচ্ছা, তো দাদা এই দাদা কিনছে নাকি?
ঠিক আছে। এইগুলো কিনছি।
আচ্ছা, তাহলে আপনি বর্দা? আচ্ছা আচ্ছা, তো আমাদের সঙ্গে আপনি ভালো লাগলো তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
কোনো অসুবিধা হয়নি? আচ্ছা, যাক, তো এরকমভাবে কাস্টমার তো আসবে তো নাকি আপনাদের ভিডিও দেখে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রত্যেকেই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে, এবং অন্যজনদেরকে দেখানোর জন্যও সাবস্ক্রাইব করবেন, অবশ্যই নোটিফিকেশান বেল বাজিয়ে দেবেন। আপনাদেরকে দেখাই গাড়িটা, দাদারা গাড়িটা কিনলো, কী কন্ডিশনে আছে, হ্যাঁ সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একদম 551 গাড়ির 3,90,000 টাকায় গাড়িটা এনারা কিনলেন। 2018 লাস্টের দিকের গাড়ি আছে, গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আছে। দাদারা খুব খুশি গাড়িটা পেয়ে, আমাদেরকেও খুব ভালো লাগছে। আমাদের ঠিকানা আছে বহরমপুর পাসপোর্ট অফিসের সামনে, আমাদের সম্মুখীন একদম পাসপোর্ট অফিস। বহরমপুর বাস স্ট্যান্ডে থেকে 10 টাকা টোটো ভাড়া নেয়, যে কোনো জায়গা থেকে একই জায়গায় এসে নামতে হবে। এ বলে আমি ভিডিওটা শেষ করছি।